কবিতার নাম নবীর শিক্ষা, লিখেছেন শেখ হাবিবুর রহমান। তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দারা পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে। নাই পাই কাজ তাই তেজি লাজ বেড়াই ভিক্ষা করি, হে দয়াল নবী দাও কিছু মরি, নহিলে পরাণে মরি। আরবের নবী করুণার ছবি ভিখারিরে পানে চাহি, কোমল কণ্ঠে কহিল তোমার ঘরে কি কিছুই নাহি। বলিল সে আছে শুধু মোর কাছে কম্বল একখানি, কহিল রাসূল এখন গিয়া দাও তাহা মোর আনি। সম্বল তাহার কম্বলখানি বেচিয়া তাহার করে, অর্ধেক দাম দিলেন রাসূল খাদ্য কেনার তরে। বাকি টাকা দিয়া কিনল কুঠার হাতল লাগাই নিজে, কহিলেন যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। সেদিন হতে শ্রম সাধনা ঢালিল ভিখারির প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। অভাব তাহার রহিল না আর, হইল সে সুখী ভবে। নবীর শিক্ষা করুণা ভিক্ষা মেহনত কর সবে।